আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে কথা বলবো কম টাকায় কি তার কিনলে ভালো হবে, দামে কম মানে ভালো হবে কি তার কিনলে। তো আমি আজকে walton cable নিয়ে কথা বলবো। walton cable অন্য অন্য কোম্পানি থেকে অনেক কমে পাওয়া যায়। তো যারা কম টাকায় walton cable নিতে চান তারা ভিডিওটা দেখুন, দামটাও জানুন। তো যারা তার চেনেন না, আমি মনে করি যে walton cable কিনে তারা প্রতারিত হবেন না।
যেখানে
যেখানে বিআরবি কেবল হাজার হাজার তার কপি থাকে। তো যারা বিআরবি তার কিনতে চান তারা কিনতে হলে তার চিনতে হবে, চিনতে না পারলে কাউকে চেনার মতো কাউকে নিয়ে যেতে হবে, কারণ বিআরবি তারের মধ্যে হাজার হাজার কপি তার থাকে। তো আমি এখন walton কেবলের তারের দামগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যারা walton cable নিতে চান তারা নিশ্চিন্তে নিতে পারেন walton cable.
One point zero R M তার উনিশশো বাইশ টাকা, যেখানে বিআরবি কিনতে লাগে তেইশশো বিয়াল্লিশ টাকা। তারপরে one point three R M তারের দাম চব্বিশশো তেইশ টাকা বর্তমান রেট। তারপরে one point five R M তারের দাম সাতাশশো উনাশি টাকায়। তারপরে two point zero R M তারের দাম ছত্রিশশো সাতাত্তর টাকায়। Two point five R M তারের দাম চৌচল্লিশশো বিয়াল্লিশ টাকা। তারপরে three point zero R M তারের দাম পাঁচ হাজার তিনশো আটত্রিশ টাকা। তারপরে four point zero R M তারের দাম আমরা ছয় হাজার নয়শো টাকা পেতেছি walton cable. আর যদি বিআরবি কেবল নিতেন তাহলে সাত হাজার আটশো পঁচিশ টাকা আসতো। তারপরে four point five R M তারের দাম সাত হাজার আটশো উনষাট টাকা। তারপরে six point zero R M তারের দাম দশ হাজার তিনশো তিন টাকা। তারপরে seven point zero R M তারের দাম এগারো হাজার আটশো চুরানব্বই টাকা। তো এই তারের সাইজগুলো বাসা বাড়িতে ওয়ারিংয়ের জন্য ইউজ করা হয় অ্যাভেলেবেল। তো আমরা দেখতেছি বিআরবি কেবল থেকে walton cable তুলনামূলক অনেক কম। তো যারা walton cable লাগাতে চান তারা চাইলে সীমিত টাকার ভিতরে লাগাতে পারবেন। আর যাদের টাকা পয়সাতে সমস্যা নাই তারা বিআরবি অরিজিনাল তারটা ইউজ করার চেষ্টা করবেন। তো আজকের জন্য এ পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।